যারা বিচারক আছেন তাদের প্রতি আমি বলছি, এই ধরনের সন্ত্রাসীরা, যেই উকিলরা তাদের পিছনে দাঁড়িয়ে তাদেরকে জামিন দেওয়ার চেষ্টা করে, আপনারা তাদেরকে রুখে দাঁড়ান। কি কারণে জামিন দিবেন? তার দ্বারা দেশের কি উপকার হয়েছে? কেন জামিন দিতে হবে তাকে? একটা লোক র্যাপ করে, একটা র্যাপ করে, তারা যাকে র্যাপ করছে তার বাবা মা একটা লয়ার ধরে তার ন্যায় বিচার পাওয়ার জন্যে, আর যে র্যাপ করছে সেও লয়ারদেরকে তাকে খালাস করার জন্য। ওই লয়ারদের মা বাবা নাই, ওই লয়ারদের বোন নাই, ওই লয়ারদের বউ নাই, তার মেয়ে নাই, ওই লয়ারদের কোনো সন্তান নাই। একটা র্যাপিস্টকে বাঁচানোর জন্য তার পিছনে দাঁড়াইতে হবে কেন? ভাত পাবেন না? ভাত খাওয়ার কোনো কিছু নাই আপনার? কেন তাকে বাঁচাইতে হবে আপনার? ওই লয়ারদের প্রতি আমি বলছি, কেন আপনার তাকে বাঁচাইতে হবে? আপনি তো জানেনই সে র্যাপ করেছে, তাহলে তাকে কেন আপনার বাঁচাইতে হবে? শুধু টাকার জন্যে। এই টাকা না কামাইয়া আপনার সংসার আরো ভালো চলবে, পবিত্রতার সহিত চলবে, আপনার ছেলে মেয়েরা ভালো থাকবে, সুশিক্ষিত হবে। খালি সার্টিফিকেট দেখাবেন আমি পাস করছি। এই জন্যে আমি আবারও সবার কাছে অনুরোধ করছি, এগুলির থেকে বিরত থাকেন।